হবে, দিতেই হবে। বিল্ডিং এর ন্যায্য মূল্য, বিল্ডিং এর ন্যায্য মূল্য দিতেই হবে, দিতেই হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি, একটা সম্মানজনক মূল্য নির্ধারণ করে পরিশোধের পরে এই কাজগুলো শুরু হবে। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এখনই জানতে পারছি বা গত কিছুদিন ধরে জানতে পারছি নামমাত্র মূল্যে।
একাদশ জাতীয় নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন নেতা সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের পক্ষ থেকে আমরা এই আন্দোলনকারীদের সাথে আমরা একত্রতা ঘোষণা করছি এবং তাদের সাথে আমরা একমত হয়ে আমরাও দাবি করছি যে অবিলম্বে অধিক
সাহেবকে জানাতে চাই, এই প্রকল্পে অনেক কাজ আছে, আমরা চাই উন্নয়ন, তবে সেই উন্নয়ন ক্ষতিগ্রস্ত করে নয়। মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজ রোড অর্থাৎ
সব কিছু ধ্বংস করে একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, একমাত্র সম্মানিত একটা।
ধন্যবাদ, এই রোদের মধ্যে কষ্ট করে আসছেন। ইউএনও স্যার জেলার মিটিং এ গেছেন, তো স্যার আমাকে 10-15 মিনিট আগে জানালো, আমি জানার পরেই চলে আসলাম। জ্যামের কারণে একটু আরো 5 মিনিট বেশি লাগছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের স্মারকলিপি ওনারা তো একটু সংশোধন করতে গেছে, কিছু পয়েন্ট হয়তো যোগ করবে, ওটা যোগ করে আনলে ওটা আমি রিসিভ।